Welcome back. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আরেকটি ঘটনা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। বেশি কথা না বাড়িয়ে তাহলে ঘটনা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা। যখন আমি নবম শ্রেণীতে পড়াশোনা করি তখন ওর সাথে আমার পরিচয় হয়। আমার হোম টিচার ছিলেন, আনুমানিক আমাকে 2-3 মাস পড়িয়েছেন। এরপরে আর না। মাঝে মাঝে আমাদের টুকটাক কথা হতো। তারপর আমার জন্য নাকি ওনার ভালোবাসার ফিলিংস হচ্ছে। যদিও আমার এসব ভেতরে কাজ করেনি, আমি যথেষ্ট সুন্দরী ছিলাম, এজন্য বিয়ের প্রস্তাব আসলে ভালো ফ্যামিলি ইউরোপিয়ান ছেলেদের থেকেই আসতো। পড়াশোনায় থাকার কারণে আমাকে বিয়ে দিতে নারাজ ছিলেন আমার পরিবার, আর আমিও জেদ ধরেছিলাম পড়াশোনা শেষ করেই বিয়ে করব। মাঝখানে আমার ক্লাসমেট একটার মাধ্যমে এক আলেম আমাকে বিয়ের প্রস্তাব দেন, আর আমারও এমন টাইপের কাউকেই জীবন সঙ্গী হিসেবে বাছাই করব মনে মনে ভেবে রেখেছিলাম। যখনই এই প্রস্তাব আসে আমি পরিবারকে লজ্জা ভেঙে জোর করেছিলাম, ছেলে হিসাবে ভালো আছে, আমাকে ওইখানে বিয়ে দিয়ে দাও। কিন্তু ওনার বাড়ি ছিল আমাদের জেলা থেকে অন্য জেলায়। অনেকগুলো কারণ দাঁড়িয়ে যায় এই প্রস্তাবে। আমি অনেকটা ভেঙে পড়েছিলাম এই ভেবে যে জীবনে বাঁচতে হলে ইউরোপের ছেলে থেকে একজন আলেম অনেক ভালো। যাই হোক, সেটা কেটে উঠে মূল কথায় আসি। ওই স্যার আমাকে প্রায় নক দিতেন, আমিও আমার পড়াশোনার যে কোনো ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করতাম। আমি জানতাম উনি আমাকে পছন্দ করেন, নানাভাবে বুঝিয়েছেন। আমার যখন বিয়ের প্রস্তাব আসতো আমি ওনাকে বলতাম উনি যথেষ্ট ভালো মানুষ ছিলেন, আমি এমনটাই জানতাম, কিন্তু আসলে কি ভালো ছিলেন? যখন বিয়ের প্রস্তাব আসতো আমি রিজেক্ট করে দিতাম। আমিও মনে মনে চাচ্ছিলাম বিয়েটা ওনার সাথেই হোক। যতটুকু জানতাম উনি ভালো মানুষ। উনিও যখন এইটা বুঝতে পারলেন তখন আমাকে বললেন, আচ্ছা শোনো, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো আমার জন্য অপেক্ষা করো, তাহলে আনুমানিক তোমাকে 2 থেকে 2.5 বছর অপেক্ষা করতে হবে। যদি করো এর ভেতরে আমি আমার পড়াশোনাও শেষ করে নিব, তারপর তোমাকে বিয়ে করব। যদি আমার পরিবার রাজিও না হয়ে থাকেন, তারা বলেন তোমার বয়স বেশি হ্যান ত্যান, তবুও আমি তোমাকে বিয়ে করব। আমিও সায় দিলাম। পরিবারকে এই কথা জানাই। জানানোর সাথে সাথে ওনারা রেগে গিয়েছেন। বিয়ের জন্য পাত্র দেখেছিলেন। আমি অনেকটা বিয়ের প্রস্তাব রিজেক্টও করেছিলাম। এইভাবে প্রায় 1 বছর কেটেই গেছে বা আরও কম, কিন্তু আমার পরিবার থেমে নেই, একের পর এক প্রস্তাব আনতেছেন। আমি ওনাকে বলি, উনি বললেন আচ্ছা আমাকে সময় দাও, আমি দেখি কি করা যায়। তারপর উনি কোনোভাবে ওনার পরিবারকে বললেন, তারাও রাজি হয়ে খোঁজখবর নিয়ে আমার পরিবারের কাছে আসেন প্রস্তাব নিয়ে।
আসার পরে আবার ওরা আমাদের সম্পর্কে খবর নেন। আমাদের গ্রামে কিছু সমস্যা থাকায় গ্রামের মানুষ হয়তো আমার ভাই আর বাবা সম্পর্কে কিছু খারাপ বলে, আমার সম্পর্কে না। তারপর এগুলো শুনে ওরা বলে, না এই মেয়ে আনবো না, সম্ভব না। আমি এগুলো শুনে অনেক কান্নাকাটি করি। আমি বললাম ওনাকে, গ্রামে এগুলো সমস্যা থাকতেই পারে, আমার সম্পর্কে তো বাজে কিছু শোনো নাই, চলো আমরা লুকিয়ে বিয়ে করে ফেলি, তাহলে পরে সবাই মেনে নিবে। যেহেতু সবাই জেনেই গেছে, আর না হয় আমি যেভাবে পরিবারের সাথে রাগারাগি করেছি তোমাকে পাওয়ার জন্য, তুমিও এইভাবে করো, তাহলে ওরা ভয়ে অত্যন্ত রাজি হয়ে যাবে। ওনার উত্তর, না আমি পারবো না, আমার বাপ ছোট থেকেই অনেক কষ্ট করে আসতেছেন, আমি আমার বাপের সম্মান নষ্ট করতে পারবো না। তারপর আমি ভেঙ্গে দুমড়ে মুচড়ে যাই। এগুলো দেখে আমার ওপর দয়া দেখিয়ে বলেছিলেন, চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। আমিও বিশ্বাস করেছিলাম। তার 2 দিন পর আমার ওপর একটা অপবাদ দেন, ওই আলেম ছেলে যে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন ওনার জন্য নাকি আমি পাগল ছিলাম। এইটা ওনার আব্বা ওনারে বলেছেন। ওয়াল্লাহি আমি এরকম কিছুতেই পাগল ছিলাম না। ভালো ছেলে হলে অবশ্যই পরিবারকে বলাই যায় আমার ভালো লাগছে, বিয়ে দিয়ে দাও এইখানে। আমি যদি পাগল থাকতাম তাহলে তো আমাকে বিয়ে দিয়ে দিতেন ওইখানে। এইটা শোনার পরে আমি অনেকটা হতভম্ব হয়ে যাই, কারণ এই প্রস্তাব এর ব্যাপারে আমার পরিবার আর উনি ছাড়া কেউ জানতেন না। আর উনি বলছেন ওনার আব্বা বাহিরের কেউর কাছ থেকে শুনেছেন। ওয়াল্লাহি আমি এইটা বিশ্বাস করি না। তারপর একদিন পার হতে হতেই উনি আমাকে নক দেন আর বলেন, শোনো, আমার ভাবি আমাকে একটা মেয়ের ছবি দেখিয়েছেন, আমি ওরেই বিয়ে করব। সব দিক দিয়ে পারফেক্ট, আমার ভালো লাগছে। আমি সত্যিই ভেবে পাচ্ছি না এখন আমি কি করব। অনেকটা ভেঙে পড়েছি। মানুষ এভাবে কথা দিয়ে কিভাবে কথা ভুলে যায়। আমি জীবনও ভাবিনি এরকম কিছু আমার জীবনে ঘটবে। আর লাস্ট অবধি আমাকে ছেড়ে দিয়েছেন একটা অপবাদ দিয়ে। আমার কিচ্ছু ভালো লাগছে না। এদিকে পরিবার বিয়ের জন্য তাড়াহুড়া করছেন। আমাকে আমার বোন বোঝাচ্ছে আমার এই অবস্থা দেখে যে 2 বছর পরে যা হওয়ার কথা ছিল সেটা 2 বছর আগে হয়ে গেছে। ভেঙে পড়িস না, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্য করেন। কিন্তু আমি এই মুহূর্তে এসব ভাবতে পারছি না, ভেঙে পড়েছি ভেতর থেকে। ঘুমের ওষুধ খেয়ে একদিন ডক্টরের চেম্বারে ছিলাম, সবাই চিন্তা করেছে আমাকে নিয়ে। মানুষ কেন মানুষকে কথা দিয়ে এইভাবে ভেঙে দেয়।
এই বলে ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে ভালো লাগলে একটি করে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। জীবনের সাথে ঘটে যাওয়া রোমাঞ্চকর কাহিনী, বাস্তব জীবনের কাহিনী, ভূতের কাহিনী এই চ্যানেলে সব সময় পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।